ওনার পীর শাহ আব্দুল বারি, ওনার পীর শাহ আজদুদ্দিন, ওনার পীর শাহ মোহাম্মদ মক্কি, ওনার পীর শাহ মোহাম্মদ, ওনার পীর আবু সাইদ, ওনার পীর শাহ আব্দুল হক, ওনার পীর শামসুদ্দিন তিবরিজি, ওনার পীর আলাউদ্দিন সাবের কালারি, ওনার পীর ফরিদুদ্দিন শকরগঞ্জি, ওনার পীর খাজা মঈনুদ্দিন চিশতি। আল্লাহু আকবার কর।
আল্লাহু।
তোমরা পীর মঈনুদ্দিন চিশতি, খাজা মঈনুদ্দিন চিশতি, আমার আপনার পীর খাজা মঈনুদ্দিন চিশতি। এখন তোমরা, আমরা খাজা মঈনুদ্দিন চিশতির ইতিহাসে পাইছি এরা তাহাজ্জুদ করতো, উনি বড় আলেম ছিল, আর এরা বলে পাইছে খাজা টানতো বালা বালা গাজা।
নাউজুবিল্লাহ।
যারা গাজার নামে খাজার নামে গাজা খা, এরা কি আসলে খাজার ভক্ত না শয়তানের ভক্ত?
শয়তানের।
খাজা মঈনুদ্দিন চিশতি, ওনার পীর খাজা উসমান হারুনি, ওনার পীর খাজা মওদুদ চিশতি, ওনার পীর খাজা শরীফ জিন্দানি, ওনার পীর আবু ইউসুফ, ওনার পীর আবু মুহাম্মদ, ওনার পীর খাজা আবু হুবাইরা বসরি, ওনার পীর ইব্রাহিম ইবনে আদহাম, ওনার পীর ফুজাইল ইবনে আয়াদ, ওনার পীর শাহ আব্দুল ওয়াহেদ, ওনার পীর ইমাম হাসান বসরি, ওনার পীর রাসূলের সাহাবী শেরে খোদা হযরত আলী, আলীর পীর আমার নবী আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা ঠিক না ঠিক?
ঠিক।
তাহলে আমরা কোন পীরের দরবারে যাব? সেই পীর গাঁজা খা, ওই গাঁজা পীরের কাছে না কোরআন পড়নেওয়ালা পীরের কাছে? আল্লাহ নবীর বিজয়ের জন্য দুইটা হাতিয়ার দিছে। দুইটা হাতিয়ার, একটা হাতিয়ার হইল বিল হুদা কোরআন, আর দুই নম্বর ওয়া দীনিল হক, সত্য ধর্ম ইসলাম। তাহলে কোরআন পড়ার দরকার আছে না নাই? কোরআন বুঝার দরকার আছে না নাই? এই কোরআনের মাধ্যমে এই সমাজে ইসলাম কায়েম হবে, এই কোরআনের মাধ্যমে এই সমাজের অন্ধকার দূরীভূত হবে। বাবা, শেষ সর্বশেষ একটা ঘটনা আপনাদেরকে শোনাই। মালদ্বীপ একটা দেশ, সারা পৃথিবীর মানচিত্রে যদি আপনি দেখেন একটা দেশ মালদ্বীপ, এই দেশটা হলো ছোট্ট, এটা নাগরিক মাত্র 4 লক্ষ। কয় লক্ষ?
4 লক্ষ।
4 লক্ষ তো আমরা একটা জেলা তুইটা, একটা থানা তুইটা, এই একটা দেশ। এটা হইলো আগামী 10-11 আমি যাবো বরিশাল ভোলা। বরিশাল ভোলার হইলো পুরা পানির মধ্যে একটা চর পাইছে, এই জেলার নাম ভোলা জেলা। তো ওই ভোলা জেলার মতো একটা জেলা মালদ্বীপ। ওই মালদ্বীপ দেশটা বাবা, আমরা বাংলাদেশে কিন্তু মুসলমানের সংখ্যা 92%, 8% আছে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান। কিন্তু মালদ্বীপ দেশটাতে মুসলমানের সংখ্যা 100 থেকে 100।
সুবহানাল্লাহ।
আল্লামা ইবনে বাতুতা উনি সারা পৃথিবী ভ্রমণ করছে। উনি ওই মালদ্বীপ দেশে গিয়া এদেরকে জিজ্ঞাসা করে, বেকুয়ার এলাকা গিয়া তো দেখছি বন্ডরার অভাব নাই, কাফের অভাব নাই, কাদিয়ানের অভাব নাই, হিন্দুর অভাব নাই, কিন্তু তোমার দেশে 100% মুসলমান। এখানে তাইলে মুসলমানদের একটা ইতিহাস আছে না নাই?
বাংলাদেশের ইতিহাস যদি তালাশ করেন, এই দেশ ইসলাম কেমনে আসছে, শাহজালাল মুজাররদ ইয়ামনের ইতিহাস আপনাকে স্বীকার করতে হবে। ইয়ামন থেকে শাহজালাল আসছে, শাহপরান আসছে, ওনারা আইসা গৌর গোবিন্দর কাছে দাওয়াত দিয়া ধাপে ধাপে ইসলাম কায়েম করেছে।
ঠিক।
ওই মালদ্বীপে বলা হয় তোমরা কেমন ইসলাম পাইলা? ও শোনো, আজ থেকে কয়েক বছর আগে আমার দেশের সবাই ছিল অগ্নি পূজারী, সূর্য পূজারী, গাছ পূজারী, মাছ পূজারী, পাথর পূজারী। তাহলে যে মানুষগুলা পাথরের পূজা করত, যে মানুষগুলা গাছের পূজা করত, এই মানুষগুলা আল্লাহর প্রেমের পাগল, কোরআনের প্রেমের পাগল কেমনে হইল? ও শোনো, আমার দেশে একটা ইতিহাস আছে। ইতিহাসটা কি? ওই ইতিহাস হলো, আরব দেশ থেকে একটা জাহাজ ব্যবসার উদ্দেশ্যে যাইতেছিল, মালদ্বীপ দেশের কাছে আইসা জোর তুফানের প্রলোভনে পয়রা জাহাজটা ডুবে গেছে গা। আমি কিন্তু 10:15 মাইক ছেড়ে দিব, পরের হুজুরকে রেডি রাখেন, 10টা 15 মিনিট এখানে নিয়ে আসবে। আসলে ওই রতনশ্রী যেতে পাক্কা 1 ঘন্টা সময় লাগবে। 10:15 মাইক ছাড়লেও আমি ওখানে 11:15 মাইক ধরতে হবে। এই জন্য হযরতকে রেডি রাখবেন। এত ইটা ভাববেন না সুবহান হুজুরে কষ্ট করে আনলাম, লম্বা ওয়াজ করা লাগবো। আমি 1 ঘন্টার উপরে ওয়াজ করি না। 10:15 ছাড়লেও প্রায় 1.5 ঘন্টা আমার বয়ান হয়ে যা, 1.25 ঘন্টা হয়ে যা। এটা আপনাদের মহব্বতে আমি আসছি, এটাই আপনার, আমি যেমন আপনাদের এখানে এসে কৃতজ্ঞ, আপনারা আমার 5-10 মিনিট কথা শুনে কৃতজ্ঞ হতে হবে।
ঠিক।
আর যে কথা ভাবেন যে কিনা লাইছেন, মিয়ালি ভাই যদি কবলে না হুজুরে কিনা লাই বলছি, তাহলে ঘন্টায় 30,000 টাকা দেওয়ার লাগবো। 30-এর অর্ধেক পাইতে ওই ফের ফের মর মর কর কর ডায়। এরপর আপনারা যে টেহারা দেন যাই বলে আলহামদুলিল্লাহ কই, কারণ এলাকার মানুষ কষ্ট করে বসবাস করেন। আপনাদের এই 15,000, 17,000, 10,000 এটারই অনেক বড় মনে করি। এই কারণে দ্বিতীয় বছর আবার ব্রেক আসি, আর নাহলে এক বছর গেলে পরের বছর আর আমার কথা না, ঠিক না ভাই? ঠিক। এজন্য আমার প্রতি আপনারা খুশি থাকবেন, আমি আপনাদের প্রতি খুশি থাকবো। শেষ কথা, হুজুরকে রেডি রাখেন আর মালদ্বীপের ইসলামের ইতিহাসটা বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাল্লাহ। ভালো করে বুঝেন, একটা জাহাজ আরব দেশ থেকে মালদ্বীপ দেশের পাশ দিয়ে যাচ্ছে, জোর তুফানের কবলে পড়া জাহাজ ডুবে গেছে, অধিকাংশ মানুষ মরে গেছে। ওই জাহাজে 7-8 বছর, 10-12 বছরের একটা বালক ছিল, হাফেজ আবুল বারাকাত। আল্লাহ হাফেজ আবুল বারাকাত সামনে একটা তক্তা ধরাই দিছে। কি ধরাই দিছে? এই তক্তা পায়া কোন মতে গিয়া মালদ্বীপে তক্তা লাগছে। এ মালদ্বীপ দেশে হযরতে হাফেজ আবুল বারাকাত উঠছে, উঠতে ওই মালদ্বীপের ভাষা বুঝে না। ভাষা বুঝবো কেমনে বাবা? আমরা এই ছোট্ট একটা বাংলাদেশ, এক জেলা ছাড়ে আরেক জেলা গেলে তো আমরা ভাষা বুঝি না। আর দেশ ছাড়লে কি ভাষা বোঝা যাইব? ঢাকার থেকে এক হুজুর ওয়াজ করতে গেছে সিলেট, 2 ঘন্টা ওয়াজের পরে হুজুরে খাইতা না শোনা, কালা কুখাইতা না সাদা কুখাইতা, ভিজা কুখাইতা না শুকনা কুখাইতা, কোন কুখাইতা? আচ্ছা, আমি এত বড় সফর করে আইছি, এর রোজ আমার কোন হুজুর কোন গু খাইতে?
বছর কি আমারে খুঁজে ভাইবেন আপনারা? কিন্তু তো ফাঁকি টাকি খাওয়াই তো বোলাই লাইছে। ওই বোলা বরিশাল ওয়াজ করতাম যাই, লক্ষ্মীপুর মজুচৌধুরী হাটে গাড়ি রেখে স্পিড বোটে যাওয়ার লাগে। যাই বালা কই বলে আইতাম না, কিন্তু আওয়ার সময় হেরা ইলিশ মাছ পিঠির মধ্যে বইরা বরফ টরফ দিয়া ধরাই দে। বাড়িতে না যখন বউর ইলিশ মাছ দেই, বউ গরম গরম ইলিশ খায়া সারা বছর জিগা, ভোলা কোন সময় যাইবা, ভোলা কোন সময় যাইবা। ও নিয়ত করে আইছিলাম বলে ভোলা আর যাইতাম না, এখন ইলিশের লোভে যাওয়ার লাগে। আর ভোলাবাসী এমন মেডিসিন দিয়া দিছে, আবার আওয়ার লাগবো। কথা কোন ঠিক কি ঠিক না? ঢাকার হুজুর সিলেট ওয়াজ করতে গেছে, 2 ঘন্টা পরে কয়, কালা গু খাইতা না সাদা গু খাইতা, ভিজা গু খাইতা না শুকনা গু খাইতা, কোন গু খাইতা? হুজুর কয় 2 ঘন্টা পরে গু খাওয়াইবো, বলছে কিতা কর ভালো লাগছে। আচ্ছা বলেন তো দেখি, সিলেটে যে কইলো কালা গু না সাদা গু, এটা কি আসলে গু কইছে না হেগু দেশের ভাষা কইছে? ওই আমরা যান ময়মনসিংহের দিকে, এরা কইবো ভাই যাই আম খাই আম বাদে আয়াম। কথা কোন ঠিক না?
ঠিক।
বরিশালের দিকে যান, কোনো বুঝছো? এরার এক ভাষা। আপনি যান নোয়াখালী, এরা পানিরে কয় হানি, পার্থক্যরে কয় হার্থক্য। এক নোয়াখালী স্যার, তাহিরপুর উপজেলা পড়া, আব্দুল করিম ক, নদীর হানি আর সাগরের হানির মধ্যে কি হার্থক্য? তাহিরপুরের হোলা ক, স্যার, হার্থক্য না পার্থক্য? স্যার ক, গাধার গাধা, হার্থক্য আর হার্থক্যর মধ্যে কোনো হার্থক্য নেই। স্যার যা কইছে সব এক কথাই কইছে, ঠিক কি ঠিক না? এক দেশের গালি আরেক দেশের বুলি। একটা ছোট্ট জেলার ভিতরে যদি, বাংলাদেশের ভিতরে যদি এত রকমের ভাষা হয়, একজনের ভাষা আরেকজন না বুঝি, এক দেশের ভাষা আরেক দেশের মানুষ না বুঝা, এটাই স্বাভাবিক। হাফেজ আবুল বারাকাতের বাড়ি আরব দেশে, সে গেছে মালদ্বীপ। মালদ্বীপেরা যে ভাষায় কথা কয়।